উফ কি গরম।
ও মিষ্টু দাঁড়াও দাঁড়াও, তুমি খরগোশকে কোলে নিয়ে কোথায় যাচ্ছ?
কি হয়েছে কাকিমা? কি খরগোশ? কোথায় খরগোশ? কোথায় কোথায়?
ওই তো তোমার কোলে।
আরে কাকিমা, এটা তো খরগোশ না।
হ্যাঁ এটা খরগোশ না, তাহলে এটা কে?
না, এটা তো আমার মেয়ে। ও ভাঙ্গা রথের মেলা থেকে এই দেখো খরগোশের মুখোশ কিনে এনেছে। দেখো দেখো।
ওরে বাবা রে বাবা রে বাবা, আমি কত ভয় পেয়েছি। আমি ভাবলাম মিষ্টু খরগোশকে কোলে নিয়ে কোথায় যাচ্ছে, এটা তোমার মেয়ে নাকি?
হ্যাঁ দেখো দেখো দেখো।
ওরে বাবা, মিষ্টুর মেয়ে তো ভারী সুন্দর হয়েছে, একদম তোমার মতো হয়েছে গো।
হ্যাঁ দেখতে হবে না মেয়েটাকে। হ্যাঁ
মা মা বাড়ি চলো, আমি খরগোশের মুখোশ দিয়ে খেলা করব।
ঠিক আছে, চলো চলো চলো।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
কাজে কে মা?
এই মিষ্টু, ঘরে আমি কিছু ফুল এনে রেখেছিলাম পুজো দেবো বলে, দেখ না খুঁজেই পাচ্ছি না, তুই কি দেখেছিস?
না মা, আমি দেখিনি।
তুই দেখিসনি?
না।
এই মিষ্টু, ওই তো তোর হাতে ফুল, তুই ফুলগুলো এনে খেলা করে নষ্ট করছিস।
কে মা?
দাঁড়া তোর হচ্ছে, মিথ্যে কথা বলছিস।
না মা, এগুলো ফুল না।
এই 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 বয়সে মিথ্যে কথা বলা শিখে গেছিস?
তুমি আমার কথাটা শুনবে তো।
কি আছে বল?
এগুলো ফুল না, এগুলো তো আমি ক্লে দিয়ে ফুল বানিয়ে খেলা করছি। এই দেখো।
কি ক্লে দিয়ে বানিয়েছিস ফুলগুলো? কই দেখি দেখি দেখি, একটা দে আমার হাতে।
হ্যাঁ দেখো।
এ মা, সত্যি সত্যি তো এগুলো ক্লে দিয়ে বানানো ফুল, শুধু শুধু তোকে মারলাম।
না জেনে না বুঝে খালি মারো তুমি আমাকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খেলা কর, রাগ করিস না আমার সোনা মিষ্টু।
দাও, আর মেরো না।
ঠিক আছে আর মারবো না, খেলা কর। কে নিল ফুলগুলো তাহলে?
লা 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 লা।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া,
কি হয়েছে খুড়িমা, ডাকাডাকি করছো কেন?
এই কোথায় গিয়েছিলি লালা লালা করে আসছিস?
আমি একটু দোকানে গেছিলাম খাবার আনতে।
কি দোকানে গিয়েছিলি খাবার আনতে? এই মিষ্টু কি কি খাবার এনেছিস?
হ্যাঁ, এই তো দুটো রিংস এনেছি আর দুটো লেজ এনেছি আর চারটে ললিপপ এনেছি।
উমা তাই নাকি? এই মিষ্টু আমাকে একটা ললিপপ দিবি?
হ্যাঁ।
চেটে চেটে খাবো।
কত শখ আমার থেকে ললিপপ নেবে। যাও ভাগো এখান থেকে, তুমি দোকানে কিনে কিনে খাও, আমি তোমাকে একটাও ললিপপ দেবো।
ঠিক আছে ঠিক আছে, তোকে আমাকে ললিপপ দিতে হবে না, আমি তো তোর সঙ্গে মজা করছিলাম। একটা জিনিস দেখবি?
কি জিনিস কাকিমা?
দেখ আকাশ দিয়ে দুটো মেলা যাচ্ছে, দেখ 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 দেখ।
উমা তাই কই, দেখি দেখি কোথায়? আই দুধ বাবা, তুমি মিথ্যে কথা বলছো। হ্যাঁ, আমার আর দুটো ললিপপ কোথায় গেল? ঠিক এগুলো কাকিমা নিয়েছে, মাকে গিয়ে সব বলে দেবো। মা মা দেখো, আমি তোমার জন্য এই গরমে কি এনেছি।
এই মিষ্টু কি এনেছিস এই গরমে?
এই দেখো, আমি তোমার জন্য একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম এনেছি।
এই মিষ্টু আইসক্রিম এনেছিস? না না আমি আইসক্রিম খাবো না, জানিস না আমার গলায় খুব ব্যথা, আমি খাবো না খাবো না।
হ্যাঁ। ও মা, একটু খাও না, একটু খেলে কিচ্ছু হবে না।
আরে না রে মিষ্টু, খুব ঠান্ডা লেগেছে, গলায় খুব ব্যথা করছে, তুই খেয়ে নে তুই খেয়ে নে।
ও মা, তুমি খাও না, আমি তো খুব খারাপ পাবো, খাও না।
ঠিক আছে ঠিক আছে, এত করে যখন বলছিস দে, একটু খাবো কিন্তু। হ্যাঁ এই তুই খেয়েছিস?
ঠিক আছে ঠিক আছে, তুমি পুরোটাই খেয়ে নিও। হ্যাঁ মা, আমি খেয়ে তোমার জন্য।
ঠিক আছে। এ মা, এতে তো কিচ্ছু নেই, এটা তো ফাঁকা একটা আইসক্রিমের প্যাকেট।
এ উল্লু বানা বানা বাজায়া,
দেখেছো দুষ্টু মেয়ে কিভাবে উল্লু বানালো? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।
তোমার না গলা ব্যথা, তুমি আবার আইসক্রিম খাও দেখি। মা মা কোথায় তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু কি হলো, তাড়াতাড়ি আসতে বলছিস কেন?
দেখো আমি তোমার জন্য চার চারটে ললিপপ এনেছি, নাও নাও, কোনটা খাবে নিয়ে নাও।
চারটে ললিপপ এনেছিস? দাঁড়া দাঁড়া আসছি, দিয়ে একটা খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ, এই রাখো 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 রাখো।
এই নিয়ে নিলি কেন?
এই ললিপপ গুলো কি আমি তোমার জন্য এনেছি নাকি?
তাহলে বললি যে আমার জন্য এনেছিস।
তোমাকে তো আমি খালি দেখাতে এসেছি যে এই চারটে ললিপপ আজকে আমি খাবো।
কি তুই খাবি আর বলছিস আমার জন্য এনেছিস?
হ্যাঁ,
দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া, আজকে ধরতে পারলে তোর ললিপপ নিয়ে নেবো।
ওরে বাবা রে, পালাই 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 পালাই।
দাঁড়া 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 দাঁড়া, দুষ্ট। এই মিষ্টু কি খাচ্ছিস ওটা?
কি মা? এই তো আমি পাপড়ি খাবার খাচ্ছি।
পাপড়ি খাবার খাচ্ছিস?
হ্যাঁ,
এই মিষ্টু আমি না কোনোদিনও পাপড়ি খাবার খাইনি, আমাকে একটু দে না খাবো।
যা তুমি দোকান থেকে কিনে খাও গিয়ে, আমি তোমাকে দেবো না।
দিবি না তো?
না দেবো না, বলছি না দেবো না।
আর একবার বলবো, দিবি না তো? না দে, দেখ আমার কাছে কদমা ললিপপ।
কদমা ললিপপ দাও।
ইয়ে বাবা নিয়ে নিলি কেন? এই দে দে দে, বাবা নিজেরটা দিল না, আমার কদমা ললিপপ নিয়ে চলে গেল।
দেবো না, দেবো না।
দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে মিষ্টু কি হলো, তুই ললিপপ খাচ্ছিস না কাচ্ছিস?
মা আমি কান্না করছি, এই দেখো আমার চোখ দিয়ে গল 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 করে জল পড়ছে, এই দেখো।
কই দেখি দেখি দেখি। ইয়ে মা সত্যি সত্যি তো মিষ্টুর চোখ দিয়ে গল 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 করে জল পড়ছে। তা বুঝলাম না কাঁদছিস কেন?
মা মা আমি ললিপপ খেতে খেতে পড়তে যাচ্ছিলাম, তখন এমন জোরে একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে আমার ব্যাগ গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ। ইয়ে মা কি বলছিস, হাওয়াতে তোর স্কুল ব্যাগ গাছে উঠে পড়েছে? কই দেখি দেখি দেখি।
হ্যাঁ দেখো।
এ ভগবান, সত্যি সত্যি তো কিভাবে গাছে উঠে পড়েছে। কাঁদিস না কাঁদিস না, তুই ললিপপ খা, আমি তোর ব্যাগ পেরে দিচ্ছি।
ঠিক আছে মা,
ই বাবা, ব্যাগটারও কাণ্ড জ্ঞান নেই, যখনই হাওয়া আসে তখনই গাছে উঠে পড়ে। এই নে এই নে এই নে ব্যাগ নে।
ঠিক আছে মা, এবার আমি স্টেশনে যাচ্ছি।
ঠিক আছে, শক্ত করে ব্যাগ ধরে রাখবি, নয়তো আবার হাওয়া আসলে গাছে উঠে পড়বে।
ঠিক আছে মা।
এই মিষ্টু মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কে মা? কি এনেছো?
তোর জন্য আমি একটা বিঙ্গো নিয়ে এসেছি, তাড়াতাড়ি নিয়ে নে। এ বাবা এটা কি করলি, বিঙ্গোটার মধ্যে জল ঢেলে দিলি কেন?
আমি বিঙ্গো খাবো না, তাই বিঙ্গোতে জল ঢেলে দিয়েছি।
এই তাহলে তুই কি খাবি?
আমি আঙ্কেল চিপস খাবো, আঙ্কেল চিপস।
উড়ি বাবারে উড়ি বাবারে, তুই আঙ্কেল চিপস খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা ব্যবস্থা করছি।
হ্যাঁ এক্ষুনি
এই নে আঙ্কেল চিপস।
ইয়ে কি মজা, আমি আঙ্কেল চিপস খাবো, এটাও আমি খাবো, দাও দাও।
তাহলে এটা কে খাবে? এ বাবা এটাও তুই খাবি?
হ্যাঁ ইয়ে ইয়ে।
তাহলে নকশা করছিলি কেন, জল ঢেলে দিলি কেন? দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই মিষ্টু, এই কুকুর কি খাচ্ছে আর তুই কি খাচ্ছিস?
কি মা? আমি আর কুকুর দুজনে মিলে পাপড়ি খাচ্ছি।
পাপড়ি খাচ্ছিস?
হ্যাঁ,
টাকা দিয়ে খাবার এনে কুকুরকে খাওয়াচ্ছিস?
কেন ওদের কি খেতে ইচ্ছে করে না? আমি তো বলতে পারি, ওরা তো বলতে পারে না।
ঠিকই বলেছিস, আমরা তো বলতে পারি কিছু খেতে ইচ্ছে করলে, কুকুর তো বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা যদি খাবার না দেই তাহলে কুকুর খাবে কোথার থেকে?
এটাই তো। না না খাও খাও খাও, দেখো কি সুন্দর খাচ্ছে।
দেখো দেখো মিষ্টু কত বোঝে।
না না না, শোনো মা তো এখন বাড়িতে নেই, যাই যাই এই লিপস্টিকটা পরে ফেলি। মা তো বাড়িতে থাকলে আমাকে লিপস্টিক পরতেই দেয় না, খালি বলে বাচ্চাদের লিপস্টিক পরতে হয় না, বাচ্চাদের লিপস্টিক পরতে হয় না। মা এখন বাড়িতে নেই, এটাই আমার সুযোগ। এখন যদি লিপস্টিক না পরি তাহলে আমি আর কোনোদিনও লিপস্টিক পরতে পারবো না। ইচ্ছা মতো লিপস্টিক দিই, তোমরাও দেখতে থাকো। দেখো দেখো আমাকে, এই দেখো বন্ধুরা আমাকে কি সুন্দর লাগছে।
এই মিষ্টু কোথায় গেলি?
মা চলে গেছে।
আরে মিষ্টু, এই তোর জন্য ভাত বেড়েছি, ভাত খাবি, ঘরে আয়।
কি মা? না মা, আমি খাবো না।
এই মুখ লুকোচ্ছিস কেন? কি আছে মুখে?
কিছু হয়নি, কিছু হয়নি।
দেখি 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 দেখি। ই মা, তুই লিপস্টিক পরেছিস? তোকে না বারণ করেছি যে বাচ্চাদের লিপস্টিক পরতে নেই, দুষ্টু মেয়ে। দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু কি হলো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কেন?
মা মা আমি বাজার থেকে একটা আনারস নিয়ে বাড়ি আসছিলাম, তখন আমাদের একটা ঝড় এসেছে, সেই ঝড়ে আমার আনারসটা গাছে উঠে বসে রয়েছে।
হ্যাঁ আসছিলি, তারপর? ই মা কি বলছিস, তোর আনারস গাছে উঠে বসে রয়েছে?
হ্যাঁ, এখন তো আমি
ভালোই হয়েছে, শক্ত করে ধরতে পারিস না, আমি পেরে দেবো না, ভালোই হয়েছে।
মা বেরো দাও না, এখন আমি
এই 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 দাঁড়া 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 দাঁড়া, কাঁদিস না, আমাকে দেখা, পেরে দিচ্ছি। দুষ্টু মেয়ে, শক্ত করে ধরতে পারে না।
এই যে এই যে এই যে ওই দেখো ভিতরে ঢুকে পড়েছে।
কই কই কই, আমি তো দেখতে পাচ্ছি না। আরে কই রে?
আরে ওই যে।
উরি বাবা রে, সত্যি সত্যি তো। দাঁড়া দাঁড়া মিষ্টু, কাঁদিস না, আমি নামিয়ে দিচ্ছি। এ মা কত উঁচুতে গেছে। এই নে এই নে এই নে, এই শক্ত করে ধর, আবারও ঝড় আসবে।
হ্যাঁ মা, চলো আমরা ঘরে চলে এটা কেটে খাই।
চলো চলো চলো।